সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমে পরার জন্য আরামদায়ক শেমিজ কাটিং এবং সেলাই করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এইখানে আমি তিন গজ কাপড় নিয়েছি, এক রঙের যে কাপড় সেটা, আর চার ভাঁজে ভাঁজ করে রেখেছি। এখন আপনাদের আমি মাপটি বুঝিয়ে দিব। এই যে এখানে হচ্ছে আমি এইভাবে লাম্বার মাপটি নিচ্ছি। লাম্বার মাপ নিব চল্লিশ ইঞ্চি। আমরা কিন্তু এমনিতে যে kameez পরি সেগুলো কিন্তু চৌচল্লিশ পাঁচচল্লিশ এরকম হয়। তো শেমিজের ক্ষেত্রে একটু শর্ট হলে মন্দ হবে না, কারণ এই কাপড়ের মাঝখান থেকেই কিন্তু হাতার কাপড় বের করে নিতে হবে। এই জন্য কাপড়ের পরিমাণ একটু বেশিই লাগবে, চোদ্দো গিরা অন্তত কাপড় লাগবে সেই হাতাটি তৈরি করার জন্য। আমরা যারা বড় তারা কিন্তু হাতা ছাড়া সেমতে পারি না, আসলে লজ্জা লজ্জা লাগে। তো এই জন্য গরমে এই পরার জন্য এরকম একটি হাতা তৈরি করব। তো এইখানে আমি নিলাম পুট ছয় ইঞ্চি নিয়ে তারপর আবার এইভাবে ফিতাটাকে নিচের দিকে ধরলাম। এখানে নিলাম আবার ছয় ইঞ্চি, মানে পুট ছয়, এরপর আরমোলও ছয়, ছয় নিয়ে এই বরাবর হবে বডির মাপ। এই জন্য সোজা একটি দাগ টেনে দিব। এইখানে হবে যার যেরকম মাপ সেই আন্দাজে ফিটিংস, তো সেটা আমি পরে দেখাচ্ছি। এখন দেখুন সেই ফিতাটাকে এইভাবে ধরেছি, এই যে আরমোল তো নিয়ে এসেছি, এখান থেকে আপনারা এইভাবে করে ফিতাটাকে ধরবেন। তারপর হচ্ছে এই যে কোমরের যে মাপটা সেটা নিচ্ছি হচ্ছে চোদ্দো ইঞ্চি নিচে, হিপ হিপের মাপ নিচ্ছি বিশ ইঞ্চি নিচে। এটা হচ্ছে যে ফাড়াটা যে হবে সেটা। এখন এই যে দাগটি চাইলে মিলিয়ে নিতে পারেন যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন এই তিনটি দাগ কেন টানা হলো। তো আশা করছি আপনারা বুঝে গেছেন। এরকমভাবে মোট চারটি দাগ, একটা হচ্ছে উপরে শোল্ডারের জন্য, তো সেটা আর ধরলাম না, এই যে এইখান থেকে ধরবো। আরমোলের নিচ থেকে ফিটিংসের মাপ নেবেন, যার যেরকম মাপ আসে সেই আন্দাজে। আমি এইখানে নিচ্ছি এগারো ইঞ্চি, তো আরও এক ইঞ্চি এক্সট্রা নিলাম লুজ পরার জন্য, যেহেতু শেমিজ গরমে পরার জন্য একটু লুজই ভালো। তবে এই যে মাঝখানে নিচ্ছি দশ ইঞ্চি ফিটিংস দশ, মানে কোমরের এখানে চল্লিশ আসে। তো এই যে এখানে হিপ নিব, হিপের এখানে নিচ্ছি এগারো ইঞ্চি। হিপের এখানে আপনারা চাইলে আরও লুজও দিতে পারেন, তবে তেমন একটা লুজ প্রয়োজন নাই। এগারো ইঞ্চি নিয়ে এসেছি, যার যেরকম আসে মোট কথা সেরকম আন্দাজে সেই জায়গায় মাপটি আপনারা নেবেন। তবে চার বাজের হিসাব করলেই মাপটি বের হয়ে যাবে। এরপর তিন ইঞ্চি এভাবে নিচ থেকে এই রাউন্ডটি দিতে হবে, আরমোলের যে রাউন্ডটি। তারপর গলার জন্য নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে নামতি নিচ্ছি। এখানে ছয় ছয় ইঞ্চি আছে, একটু দুই সুতার পরিমাণ বেশি আছে, তো সেটাও নিয়ে নিলাম। আর হচ্ছে এই দাগটিকে মিলিয়ে নিচ্ছি। আর নিচের গ্যাপটা এটা আমি এই মাপ অনুসারেই নিয়ে নিব।
চোদ্দো ইঞ্চির মতো হবে এইভাবে নিলে এই ঘেরটা। যাই হোক, নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন কেটে নিচ্ছি। আমি এইখানে কেটে নিচ্ছি যে কোনো বক্রম বা কাপড় ইউজ করব না, এখানে ভাঁজ করেই সেলাইটি দিব। একদমই সহজ আর কম খরচে আপনারা এই শেমিজটি তৈরি করতে পারবেন। আর গরমে পরার মতো একটি আরামদায়ক শেমিজ। তো এই যে আমি চিহ্নগুলো দিয়ে নিচ্ছি সেলাইয়ের, যাতে ওই পাশেও এই চিহ্নটা ওঠে। তারপরে এখানে কাপড় থাকলো কতটুকু সেটি আপনাদের দেখিয়ে দিব। এই যে সমান করে কাপড়টিকে নিলাম। এই হাতাটা বানানোর জন্য কাপড় লাগবে চোদ্দো গিরার মতো। দেখুন এইখানে আমি এই মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একত্রিশ ইঞ্চি ইঞ্চি কিন্তু চোদ্দো গিরা হয়, তো আমার এখানে বত্রিশ ইঞ্চি আছে। যাই হোক, এখন আমি সেই কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। দুটি হাতা আমি এইখান থেকে বের করব। তবে এই যে দেখুন এইভাবে ষোলো ইঞ্চি আছে, আবার এইভাবেও ষোলো ইঞ্চি নিতে হবে, দোনো পাশে ষোলো ইঞ্চি করে নিতে হবে। যদি কাপড় না থাকে তাহলে কিন্তু বেশি কম হবে, এই কারণে দোনো পাশে এক সমান, এই কারণে দেখুন একই সমান থাকলো। এখন আমি এই কর্নার থেকে এই যে ষোলো ইঞ্চি এই বরাবর একটি গোল করে রাউন্ড দিয়ে দিব মেপে, যাতে ছোট বড় না হয় এই জন্য। দেখুন এই যে রাউন্ডটি দিয়ে দিচ্ছি। এইভাবে বের করে নেওয়ার পর আমি এই নিচের যে গোল রাউন্ডটা সেটা গোল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আপনাদের মেলে দেখাবো এটা কীরকম দেখা যায় দেখতে। তো দোনো পাশেই কিন্তু এটার বন্ধ পাশ এক পাশ কেটে দিলে কিন্তু দুটি হাতা বের হয়ে যাবে। তো এই যে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে মাঝখানে কিন্তু কেটে নিতে হবে। আর এই তো দুই সাইডে দুইটি হাতা বের হয়ে গেছে। আর হাতার যে রাউন্ড সেটা আমি কেটে দিব। এখন দুটি হাতা আবারও আমি এক লগে করলাম। আর এই যে এই পাশটা কিন্তু বন্ধ পাশটা আমার দিকে যেটা, আর এই পাশটা হচ্ছে খোলা পাশটা। তো খেয়াল করে দেখুন এখান থেকে হাতার যে রাউন্ডটা সেটা কেটে নিতে হবে। এই যে সাত ইঞ্চি, নিচ থেকে সাত ইঞ্চি নিলাম। আর এইভাবে নিতে হবে দুই ইঞ্চি, দুই ইঞ্চি করে নিয়ে এইভাবে করে এই হাতার যে রাউন্ডটি সেটি দিয়ে দিব। এখন হচ্ছে আমি এই রাউন্ড অনুসারে কেটে নিব। তবে কোথায় কতটুকু থাকলো সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে থাকছে চোদ্দ ইঞ্চি, উপরের অংশে চোদ্দ ইঞ্চি, নিচের অংশে সাত ইঞ্চি, কারণ নিচে আমাদের অতটা লাগবে না, সাত ইঞ্চি এনাফ। তারপর হচ্ছে এই যে কেটে নিচ্ছি, চোদ্দ ইঞ্চি থাকার কারণে কিন্তু আমাদের থ্রি কোয়ার্টারের মতো হয়ে যাবে উপরের অংশটা, কোণের নিচ পর্যন্ত পড়বে। তো দেখুন এই যে এরকমভাবে এটা আমি আপনাদের কেটে দেখালাম, সেলাই করেও দেখাবো, আশা করছি আপনারা বুঝতে পারবেন তখন। আর হাতাটি এই যে এরকম হবে।
এখন সেলাই করতেছি। প্রথমে আমি হাতাই সেলাই করতেছি। হাতার যে নিচের রাউন্ডটা সেটা সেলাই করব। প্রথমে একটি সেলাই দিতে হবে, কারণ দুইটি সেলাই একসাথে দিলে রাউন্ডটি বেশি সুন্দর আসবে না। আর চিকুন করে এই সেলাইটি দিব, এই জন্য প্রথমে একটি সেলাই দেওয়ার পর এখন আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এইভাবে করে এত ঘেরের রাউন্ড আলা যে কোনো ফ্রকের বা হাতার বা যে কোনো সেলাই কিন্তু আপনারা দুই রাউন্ডে নিলে বেশি ভালো হবে। তো দেখুন হয়ে গেল হাতার সাইড সেলাই করা, এরকমটা হয়েছে হাতার রাউন্ডটা সেলানো। তারপর হচ্ছে আমি এক পাশের এই যে এই দুইটা পার্ট একসাথে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। এক পাশের শোল্ডার আমি সেলাই করে তারপর এইভাবে করে ভাঁজ দিয়ে সেই কাপড়টি মুড়িয়ে দিয়ে এই সেলাইটি দিয়ে দিচ্ছি। এইখানে আমি দেখুন কোনো গলার কাপড় দিয়ে যে একটা পট্টি কাটা হয় সেটাও কাটি নেই, আর বক্রমও ইউজ করি নেই। এইভাবে করে শ্যামিজের জন্য গলা তৈরি করলে খারাপ লাগবে না, কারণ গরমে যত পাতলা বা সিম্পল করা যায় সেটাই বেশি ভালো। তো এই জন্য আমি এখানে কোনো পাইপিংও করিনি। আপনারা চাইলে পাইপিং বা চওড়া করে গলার পট্টি কেটে এখানে সেলাই করতে পারেন। আমি এইভাবেই সেলাই করছি। শ্যামিজ সেলাই এইভাবে না হলে আমার কাছে ভালো লাগে না। তো দেখুন এখন আমি এই যে এই সেলাইটি দিয়ে দিব। এখন এই পাশের যে শোল্ডার সেই সেলাইটি দিচ্ছি, এতে করে এই সেলাই গলাটি সেলাই করতে বেশি সুবিধা হয়েছে এই জন্য। তারপর এই যে হাতার যে রাউন্ডটি, তো সেটা এক সাইড থেকে সেলাই শুরু করছি। সমান মাঝ বরাবর কিন্তু এই যে বড় অংশটা সেটা কিন্তু থাকতেছে, মানে এক সাইড থেকে এইভাবে সেলাই করলে কিন্তু হাতাটি লাগানো হয়ে গেল, এই যে এরকম। তারপর আবারও এই পাশের হাতাটি আমি সেলাই করে নিচ্ছি। এই হাতাটি সেলাই করা একদমই সহজ, আর পরলেও কিন্তু এটা অনেক আরামদায়ক হাতা, গরমে পরার মতো। এখন এই যে হাতা লাগানোর পর এইখান থেকে পুরো যে কামিজের সাইড আছে ফাড়ার যে হিপ পর্যন্ত ততটুকু সেলাই দিব। এই যে বডির এইখান থেকে হাতা থেকে শুরু করে হিপ পর্যন্ত সেলাইটি দিব। আর এই মাঝখানে রাউন্ড হবে, যেভাবে আমরা kameez সেলাই করি সেমভাবেই, এটা শুধু হাতাটাই এটা ভিন্ন, আর কিছুই না। এই হাতাটি দিয়ে সেমিজটি তৈরি করার কারণ হচ্ছে আমরা অনেকেই কিন্তু গরমের কারণে ঘরে গেঞ্জি পরি, তো গেঞ্জি পরে কিন্তু সবার সামনে যাওয়া যায় না। অনেক সময় কিন্তু যেমন অনেক মানুষই কিন্তু আসে, যেমন মহিলাদের কাছে মহিলারা আসে, অনেক সময় আত্মীয় স্বজনও কিন্তু আসে, তখন কিন্তু গেঞ্জি পরে সবার সামনে যাওয়া যায় না। তো এই জন্য এরকমভাবে একটি সেমিজ যদি আপনারা ঘরে বসে তৈরি করে পরেন, যে কোনো মানুষের সামনেই যাওয়া যাবে সেটা পরে, কারণ এটার হাতাটা থাকবে থ্রি কোয়ার্টারের মতো, তো আর এমনি পরলেও কিন্তু অনেকটা আরামদায়ক হবে। এই জন্য এরকমভাবে লুজ করে আপনারা হাতা দিয়ে সেমিজ তৈরি করলে গরমে পরার মতো আরামদায়ক একটি সেমিজ হবে। তো দেখুন এই যে সাইড ফাড়াটি কিন্তু আমি কথা বলতে বলতে সেলাই করে ফেললাম, আবার এই পাশের সাইড ফাড়া সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাই করে আপনারা একটি সেলাই দিয়েও কিন্তু পরতে পারবেন। সেমিজে কিন্তু অনেক সময় অনেকে একটি সেলাই দেয়, তবে আমি এখানে দুটি সেলাই দিব। তো দেখুন নিচের অংশে যে ঘেরটা, মানে নিচের ঘেরটাও সেলাই করে নিলাম।
সামনের এবং পেছনের সব জায়গায় কিন্তু একটি করে সেলাই দেওয়ার পর এখন যেই সেলাইটা দিব সেটা সাইডের যে চিকন সেলাইটা একদম সাইডে, সেটাই যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটা দিয়ে শেষ করব। একদমই সহজ এই শেমিজটি তৈরি করা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।